বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা ও পৌর শাখার উদ্যোগে মঙ্গলবার সকালে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ও পৌর শাখার শত শত নেতাকর্মী র্যালিতে অংশগ্রহণ করেন। উপজেলার ছাগলদি ভ্যান স্ট্যান্ড থেকে শুরু হওয়া র্যালিটি প্রধান বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা প্রতিষ্ঠা বার্ষিকীর গুরুত্ব ও যুবদলের সাফল্য নিয়ে আলোচনায় অংশ নেন। র্যালিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি লিয়াকত আলী খান, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আইয়ুব মুন্সি, নগরকান্দা পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিজানুর রহমান, পৌর বিএনপির সহ সভাপতি আসাদুজ্জামান মাহতাব, উপজেলা কৃষক দলের সভাপতি বিল্লাল হোসেন মোল্লা, পৌর কৃষক দলের সভাপতি জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সবুজ আহমেদ এবং যুব দলের নেতারা সাইফুল আলম শান্ত, জাহিদুল ইসলাম, আনোয়ার হোসেন রাজু, জানে আলম জনি, শামীম, মাহবুব মোল্লা, রাকিব পলাশ প্রমুখ। প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজন যুবদলের ঐক্যবদ্ধ শক্তি ও নেতৃত্বের প্রতি নেতাকর্মীদের উৎসাহ ও প্রতিশ্রুতি আরও দৃঢ় করেছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.